আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Royal LED Lighting এর আজকের ভিডিওতে আমরা আপনাদের বেশ কিছু ধরনের স্ট্রিপ লাইট দেখাবো। দেখতে পাচ্ছেন আমরা বেশ কিছু ধরনের স্ট্রিপ লাইট আমাদের সাথে নিছি এবং এই স্ট্রিপ লাইট সম্পর্কে বিভিন্ন তথ্য আপনাদের দিব এবং ফ্রিকোয়েন্টলি যে প্রশ্নগুলো আপনারা সাধারণত করে থাকেন কিংবা যে বিষয়গুলো আপনারা জানতে চান সেই বিষয়গুলো বলবো। ভিডিওটা একটু লম্বা হবে, হ্যাঁ। কি কি বিষয়ে আলোচনা করবো ভুলে যাই বলে আমি নোট করে রাখছি। ইভেন কত ধরনের স্ট্রিপ লাইট হয়, কোনটা ভালো বা কোনটা নিতে পারেন, কোন পারপাসে কোনটা, কতদিন টিকে, মাপটা কিভাবে জানবেন যে কতখানি নেবেন বা কি কোনটার কি মাপ হয়, ওয়াটারপ্রুফ কোনটা, ড্রাইভারের বিষয়গুলো, আমাদের সাথে বেশ কিছু ধরনের ড্রাইভার আছে, সেই ড্রাইভারগুলোর বিষয়ে বিস্তারিত জানাবো। এবং জোড়া দেওয়ার ক্ষেত্রে অনেকেরই একটা প্রশ্ন থাকে, জোড়া দেওয়ার ক্ষেত্রে কি, অফ করেন এটা প্রেস করেন, জোড়া দেওয়ার বিষয়টা জানাবো, কিভাবে ফিতা লাইট ইনস্টল করতে হয় সেই বিষয়গুলো জানাবো, কোনটার কি বিদ্যুৎ বিল কিরকম আসতে পারে, তারপর কোথা থেকে কিনতে পারবেন আপনারা সাধারণত এবং দামের একটা ধারণা, এই বিষয়গুলো বিস্তারিত জানাবো। তো দর্শক, প্রথমেই ফিতা লাইটের ব্যাপারে যে প্রথম প্রশ্নটা আসে যে আপনি কি পারপাসে বা কি কালার ফিতা লাইট নেবেন, সেক্ষেত্রে আপনাকে একটু মানে আপনার সিদ্ধান্তগুলো একটু ন্যারো করতে হবে, তাহলে আপনার সিদ্ধান্ত নিতে সুবিধা হবে। যেমন প্রথমেই একটা বিষয় বলে রাখি, যেমন আমার সামনে যে দুইটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 16 ফিটের এবং এগুলা স্টিকার টাইপের 16 ফিটের কমপ্লিট সেট। একটু সামনে আসেন। যেমন এই প্রোডাক্টটা হচ্ছে 44 কি রিমোটের স্ট্রিপ লাইট, এটা বড় রিমোট, এটা রিমোট কন্ট্রোলের মাধ্যমে মোর দেন 1000 কালার করা যায়, এটা রয়্যাল প্লাসের। এবং পাশের যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে wifi app control music sync smart RGB, এটাও রয়্যাল প্লাসের। এই দুইটা প্রোডাক্ট হচ্ছে 16 ফিটের এবং স্টিকার টাইপ। লক্ষ্য করুন যে আপনার যদি 16 ফিটের কম বা 16 ফিট পর্যন্ত লাগে তাহলে আপনার জন্য এই ধরনের প্রোডাক্টগুলো বেটার হয়। এইটা একটা বিষয়। এগুলা খুব হেভিলি ওয়াটারপ্রুফ না, এগুলা ইনডোর ইউজের ক্ষেত্রেই ব্যবহৃত হয়। সামান্য ছিটাফোটাই কিছু আসবে যাবে না, তবে যদি হেভিলি বৃষ্টি পড়ে বা হেভিলি পানি পড়ে তাহলে এগুলাতে প্রবলেম হতে পারে, সুতরাং এগুলাকে ওয়াটারপ্রুফ বলে কনসিডার করা হয় না। এটা একটা বিষয়। এরপরে বাসা বাড়ি বা আপনি যদি সিলিং ডেকোরেশন করতে চান, আপনার শোরুম ডেকোরেশন করতে চান, অনেকে আছে দোকানের ফ্রন্টে দিতে চান সাইনবোর্ডের সাথে, কিংবা অনেকে আছে গাছের সাথে, আউটডোর রেস্টুরেন্টের ক্ষেত্রে, পেট্রোল পাম্প ইত্যাদি নানান পারপাসে যেই ধরনের ফিতা লাইটগুলো ব্যবহার করা হয় সেইগুলোকে বলা হয় heavy duty strip light. Heavy duty strip light কি? আমাদের এই সামনে যেগুলো দেখতে পাচ্ছেন, সামনে থেকে দেখেন, এইগুলা হচ্ছে হেভি ডিউটি স্ট্রিপ লাইট। এইগুলা সিঙ্গেল কালারও হয়, অর্থাৎ পার্টিকুলার একটা প্রোডাক্ট একটা কালার যেগুলো হয় সেইগুলাও আছে। আবার আপনি যদি আরজিবি নেন আরজিবিও আছে। আবার আরজিবির ভিতরেও কিন্তু ধরন আছে, যেমন 50-50 SMD, যেটা একটা চিপস, পার্টিকুলার একটা চিপস একাধিক কালার করতে পারে বা মাল্টি কালার করতে পারে, সেটাকে 50-50 চিপস বলে আমরা কনসিডার করি বা জানি বা চিনি। তো এই 50-50 SMD LED চিপসের মধ্যে আছে। আবার নতুন যেটা বেশ ভালো চলতেছে যেটাকে আরজিবি রানিং বলে, রানিং আরজিবি, সেইটাও আছে।
আচ্ছা, আরেকটা বিষয় বলে রাখি যে আপনার যদি ১৬ ফিটের বেশি লাগে তাহলে আপনাকে এগুলো কিন্তু আবার স্টিকার নেই, এগুলো আবার নন স্টিকার হেভি ডিউটি। এইগুলা কেবল ক্লিপ, ভালো মানের আঠা, সুপার গ্লু ইত্যাদি এই সকল জিনিস দিয়ে ইউজ করা যায়। আর এটা সরাসরি বিল্টিং আঠাই থাকে, নিচে স্টিকার টাইপের থাকে। এরপরে আরেকটা বিষয় হচ্ছে, এই বেশ কিছু ধরন আপনাকে বললাম, পর্যায়ক্রমে আমি সবগুলো জ্বালিয়েও দেখাবো, আরো বিস্তারিত জানাবো। তো এরপরে আপনার আরো কিছু বিষয় থাকে, যেমন মাপের বিষয়টা লক্ষ্য রাখেন দর্শক। ১৬ ফিটের এটা যদি নেন তাহলে আপনার মাপার খুব একটা ইয়া নেই, আপনার ১৬ ফিটই পাচ্ছেন, সুতরাং আপনি ১৬ ফিট যতটুকু কাভার হয় ততটুকু কাভার হবে। এখন মাপের বিষয়টাকে অনেকেই জিজ্ঞেস করে ফোন দিয়ে যে ভাই আমি একটা রুম করব কতখানি লাগবে, এইভাবে আসলে বলা যায় না, এগুলো আন্দাজ করার কোনো বিষয় না, কিংবা ছবি বা ভিডিও দেখেও মাপটা শিওর ভাবে বলা সম্ভব হয় না। এটা অবশ্যই অবশ্যই আপনি যদি কোনো একটা রুম কভার করতে চান কিংবা কোনো একটা, সেটা খাট হোক, সেটা পড়ার টেবিল হোক, হোয়াটএভার, আপনি যদি একটা জিনিসের স্পেসিফিক অতখানি নিতে চান তাইলে পরে কিন্তু আপনার সেই জায়গাটার মাপ নিতে হবে। ফিতা দিয়ে, আপনি ফিতা দিয়ে হোক, স্কেল দিয়ে হোক বা যেভাবেই হোক না কেন আপনি সেই মাপটা নেবেন যে কত ফিট বা কত মিটার। যদি ওই ফিতাগুলো হচ্ছে মিটার হিসেবে, আমাদের এখানে যেমন দেখতে পাচ্ছেন ফুল কয়েল আছে, আমরা কেটেও বিক্রি করি, যেগুলা গ্যারান্টিওয়ালা কপার কোয়ালিটি ভালো কোয়ালিটি সেগুলো কেটেও বিক্রি করি। তো আপনি মিটার হিসেবে আপনার চাহিদা অনুসারে নিতে পারবেন, তবে সেক্ষেত্রে অবশ্যই হয় ফিটে নয়তো মিটারে আপনার যেই জায়গাটায় আপনি লাইটিংটা করবেন সেই জায়গার মাপটা নিতে হবে, এটা একটা বিষয়। তো অবশ্যই মাপটা নিতে হবে। এরপরে ওয়াটার প্রুফের যে বিষয়টা, এই ধরনের যে স্ট্রিপ লাইটগুলো আছে এইগুলো সবগুলো ওয়াটার প্রুফ। তবে লক্ষ্য রাখবেন যে ওয়াটার প্রুফ বলতে আপনার ড্রাইভারের যে জোড়ার পাশটা, এই যে যেমনটা দেখতে পাচ্ছেন, আপনারা যদি একটু ক্লোজলি দেখেন, এই যে ড্রাইভারের সাথে আমরা কানেক্ট করছি, এটা মাল্টি কালার একটা স্ট্রিপ। এই যে ড্রাইভারের এই প্রান্তটা ড্রাইভারের সাথে আমরা অ্যাড করছি, এটার ভেতরে একটা পিনও আছে, এই পিন দিয়ে আমরা অ্যাড করছি। হ্যাঁ, পিন থাকে ড্রাইভারের সাথে, পিন এবং রিমোট ইনক্লুডেড থাকে। আচ্ছা, এটা আমরা ইনক্লুড করছি। এই প্রান্তটা আপনাকে সুন্দর করে কস্টিপ দিয়ে হোক, সিলিকন আঠা দিয়ে হোক বা ভালো মানের গ্লু গান দিয়ে হোক, যেভাবেই হোক না কেন এই জায়গাটাকে আপনাকে ওয়াটার টাইট করতে হবে। হ্যাঁ, এই জায়গাটাকে ওয়াটার টাইট করতে হবে। এই যে এরকম ইয়া থাকে, এইরকম ইয়ার ভিতরে ঢুকে, তো ঢুকলে পরে সেটাকে ওয়াটার টাইট করতে হবে যাতে এখান দিয়ে পানি কোনোভাবেই না ঢুকে। এই একটা দিক। এবং পাশাপাশি এই যে ফিতার আপনি যতখানি নেন না কেন, যে কয় ফিট বা মিটার যতখানি নেন না কেন, আবার এই শেষ প্রান্তে এসে এই শেষ প্রান্তটাকেও ওয়াটার টাইট করতে হবে, কিংবা কোনো মেটাল অবজেক্টে যাতে এইটা একসাথে না হয়, দুইটা তার তিনটা তার মাইনাস প্লাস এক না হয়ে যায়, এই বিষয়টি ইনশিওর করতে হবে। এটা করলেই হলো। আর বাকি এই ধরনের যতগুলো দেখতেছেন কোয়ালিটি ভেদে, সেটা নর্মাল নেন বা সেটা ভালো মানের নেন, এই ধরনের হেভি ডিউটি স্ট্রিপ সবগুলাই ওয়াটারপ্রুফ, সবগুলো।
মন্দটা নিলে মানে নর্মালগুলো যদি নেন, নন গ্যারান্টিগুলো, নর্মালগুলো বা লোকালগুলো, এখন বাংলাদেশেও তৈরি হয় স্ট্রিপ, তো আপনি যদি সেটা নেন সেটাও ওয়াটারপ্রুফ হবে। আবার ভালোটা নিলে তো ওয়াটারপ্রুফ আছে, এটা একটা বিষয়। এরপর আসে ড্রাইভারের বিষয়। হ্যাঁ, ড্রাইভারটা আপনাকে ইনশিওর করতে হবে যে আপনি ওয়াটারপ্রুফ ড্রাইভার নিচ্ছেন। আরজিবির যেমন নর্মাল ড্রাইভার পাওয়া যায় যেটা ওয়াটারপ্রুফ না, আবার ভালো ড্রাইভার পাওয়া যায় যেটা ওয়াটারপ্রুফ। যেমন এইখানে আমাদের একটা ড্রাইভার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আরজিবির একটা ড্রাইভার, এটা কিন্তু নর্মাল, এটা ওয়াটারপ্রুফ না বা আউটডোর পারপাসের জন্য না। আবার এইখানে যেগুলো দেখতে পাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির, এইগুলো আবার ওয়াটারপ্রুফ। আবার এই ধরনের ড্রাইভার আছে, এটাও ওয়াটারপ্রুফ ড্রাইভার, তবে এটা খুব একটা কোয়ালিটিফুল না, এটার কোয়ালিটিটা বেশ ভালো। আচ্ছা, ওইগুলো আমরা দেখাবো, আরো বিস্তারিত জানাই। আচ্ছা, এরপরে আসে হচ্ছে ইসের বিষয়টা, জোড়া দেওয়ার বিষয়টা। দর্শক লক্ষ্য করেন, অনেকেই বলেন যে এটার সাথে জোড়া দেওয়ার অপশন আছে কিনা। 16 ফিটের যে সেটটা, এইগুলোর সাথে জোড়া দেওয়ার অপশন আছে, কিন্তু জোড়া না দেওয়াটাই আমরা সাজেস্ট করি। আপনি যখন 5 মিটারের একটা সেটে এই ড্রাইভারে এই অ্যাডাপ্টারে আপনি 5 মিটারের থেকে অধিক স্ট্রিপ দিবেন, সেটাই কিন্তু লোড হবে না, ওভারলোড হবে। তো সেক্ষেত্রে আলো কম পাবেন কিংবা দ্রুত প্রোডাক্টটি নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, বাই the way, এই দুইটা প্রোডাক্টেরই ডিটেল ভিডিও আমাদের ডেসক্রিপশনে দেওয়া আছে। ডেসক্রিপশনে আপনি লিঙ্কে এই দুইটা ভিডিওর আলাদা আলাদা ভিডিও আছে, 44 কি রিমোট এবং Wifi app control smart RGB, এই দুইটারই ভিডিও আলাদা দেওয়া আছে, এখানে আপনারা বিস্তারিত পেয়ে যাবেন, চাইলে ওখান থেকেও দেখে নিতে পারেন। আর আপনি যদি এইগুলা নেন, এইগুলা জোড়া দেওয়ার অপশন আছে, যদিও জোড়া দেওয়াটা আমরা সাজেস্ট করি না আপনাকে। লক্ষ্য করেন যে এইগুলার পাওয়ার সাপ্লাই অনেক স্মুথ হয়, ছোট ছোট স্ট্রিপ, তার মধ্যে ছোট ছোট এলইডি চিপস, এইগুলাতে প্রতি মিটারে বিভিন্ন কোয়ালিটি ভেদে 3.5 থেকে 4.5, 5 ওয়াট করে থাকে প্রতি মিটারে। এই 5 ওয়াট কিন্তু ইয়া হয়, কনজিউম হয় হচ্ছে গিয়ে 1 মিটারে। 1 মিটারে এই সিঙ্গেল কালারটা থাকে 180 এলইডি চিপস, আর আরজিবিটা থাকে 50-50 আরজিবি যেটা, সেটা থাকে হচ্ছে গিয়ে 96 এলইডি চিপস। তো স্বাভাবিকভাবে এটার পাওয়ার সাপ্লাইটা খুবই স্মুথ হইতে হয়। আপনি যখনই একটা স্ট্রিপ লাইট রিজয়েন করবেন বা এক্সট্রা মাঝখানে জোড়া দিবেন বা এক্সট্রা পিন দিবেন বা কানেক্টর ইউজ করবেন, তখন কিন্তু এটার পাওয়ার সাপ্লাইটা ইন্টারাপ্টেড হয় এবং সেক্ষেত্রে মাল দ্রুত কেটে যাবার বা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। তো সেটা আমরা সাজেস্ট করি না, যদি আমাদের কাছে জয়েনিং কিট আছে সেটা আমরা আপনাকে দেখাবো পর্যায়ক্রমে। আচ্ছা, এরপর বিদ্যুৎ বিলের যে একটা ব্যাপার আসে, বিদ্যুৎ বিল এই 16 ফিটের যে সেটগুলো দেখতে পাচ্ছেন দর্শক, মাত্র 3 থেকে 4 ওয়াট, মাত্র 3 থেকে 4 ওয়াট। এবং একইভাবে আপনি যদি এই নন স্টিকার হেভি ডিউটি স্ট্রিপগুলো নিতে যান, এগুলা মাত্র প্রতি মিটারে 3.5 থেকে 4.5, 5 ওয়াট সর্বোচ্চ এরকম হয় প্রতি মিটারে। 1 মিটারে 3 ফিট 3 ইঞ্চি থাকে। মিটারের ব্যাপারটা লক্ষ্য রাখেন, 1 মিটার সমান সমান 3 ফিট 3 ইঞ্চি। 5 মিটারে 16 ফিট হয় যেগুলো, এগুলা ওইগুলো যদি আপনি 5 মিটার নেন 16 ফিট হবে, 10 মিটার নিলে 32 ফিট হবে, 15 মিটার নিলে 48 ফিট হবে, 20 মিটার নিলে সেখানে 64 ফিট হবে, এইরকম। আর এক কয়েলে থাকে 100 মিটার বা 320 ফিট। এইগুলা যে কয়েলগুলো দেখতে পাচ্ছেন, এক মিটারে এই 100 মিটারে 320 ফিট। আচ্ছা, এরপর আরেকটা বিষয় আছে যে লাগানোর বিষয়টা, কিভাবে লাগাবেন। কেবল ক্লিপ, ভালো মানের আঠা, সুপার গ্লু, আপনার যেভাবে সুবিধা হয় আপনি সেভাবে লাগাতে পারেন। কেবল ক্লিপ সবচাইতে সেফ, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন কেবল ক্লিপ দিয়ে। আচ্ছা, এরপর হচ্ছে কোথা থেকে কিনতে পারবেন। লক্ষ্য করেন, আপনি যদি অল্প স্বল্প কিনেন এবং আপনার লোকাল এরিয়া থেকে কিনেন, সেক্ষেত্রে হচ্ছে কি আপনি মানে কোয়ালিটিগুলো দেখতে চাইবেন যে আমাকে সব কটা কোয়ালিটি দেখান। সাধারণত এই ধরনের হেভি ডিউটি স্ট্রিপ লাইটগুলো হচ্ছে গিয়ে তিনটা কোয়ালিটির হয় মোটা দাগে। কোয়ালিটি আসলে অভাব নাই, যে যেরকম করে আনতেছে চায়না থেকে তার কাছে সেরকম, কিছু লোকালও হচ্ছে, বাংলাদেশেও তৈরি হচ্ছে, তো কোয়ালিটির সীমা নেই, এরকম একটা অবস্থা। তো এটা এক্সপ্লেইন করা বা পুরোপুরি বুঝিয়ে দেওয়া খুব মুশকিল। হ্যাঁ, তো আপনি চেষ্টা করবেন যে দুই তিনটা কোয়ালিটি একসাথে দেখতে। যেমন মনে করেন আপনি একটা দোকানে গেলেন, আমার দোকানে আসলেন, আপনি আমাকে বলবেন যে হ্যাঁ ভাই আমাকে তিনোটা কোয়ালিটি আপনি দেখান, তিনটা কোয়ালিটি আছে আপনার কাছে, আপনি তিনোটাই দেখান। আপনি তিনোটা দেখে তারপর সেই অনুসারে আপনি চুজ করবেন যে আপনি কোন কোয়ালিটিটা নেবেন বা সেটার দাম দোস্ত ঠিক আছে কিনা, মার্কেট যাচাই করবেন, তারপর নেবেন। এটা হচ্ছে একটা বিষয়। দর্শক, স্ট্রিপ লাইটের দাম এইগুলা হচ্ছে গিয়ে 500-600 টাকা। আমাদের অফার চলতেছে, এটার আপনারা দেখতে পাবেন, ডেসক্রিপশন ইয়া দেওয়া আছে, ওইখানে দেখে নিতে পারবেন। এটা 1000 টাকার আশেপাশে, Wifi app control music sync যেটা। এবং এই স্ট্রিপ লাইটগুলো লোকাল থেকে শুরু করে বা নন গ্যারান্টি থেকে শুরু করে পর্যায়ক্রমে প্রতি মিটারের দাম 100 থেকে শুরু করে 150, 180ও অনেক সময় হয়। এটা কোয়ালিটি অনুসারে নানান কিছু অনুসারে ডিপেন্ড করে। তো দর্শক, আমি আপনাকে ড্রাইভারটা একটু দেখিয়ে দিই। একটা কথা মনে রাখবেন যে সিঙ্গেল কালারের ড্রাইভারে কিন্তু সুবিধা। সিঙ্গেল কালারের ড্রাইভার নর্মালগুলা কিন্তু বেশ সাশ্রয়ী, 100 টাকা, 120 টাকা, নর্মালগুলো 60-70 টাকা, এইরকম প্রাইস হয় বর্তমানে। আমি বর্তমানে প্রাইস বলছি, প্রাইসগুলো চেঞ্জ হতে পারে। আর আরজিবি ড্রাইভার কিন্তু একটু এক্সপেন্সিভ। আরজিবি ড্রাইভার আপনি নর্মালও যদি কিনতে চান সেটা অবশ্যই 150 টাকা 200 টাকার ভিতরে। আর যদি আরজিবি ড্রাইভার আপনি ভালোটা কিনতে চান সেটা কমপক্ষে নিদান পক্ষে 280 থেকে 350 টাকা পর্যন্ত, এরকম প্রাইস ভ্যারি করে কোয়ালিটি অনুসারে। আর জয়েনের ব্যাপার আরেকটা দেখিয়ে রাখি, এইটা হচ্ছে একটা আরজিবির জয়েন কিট, সামনে আসেন ফ্রেন্ড। এটা হচ্ছে আরজিবির জয়েন কিট, আপনি এটা দিয়ে জয়েন করতে পারবেন। এ ব্যাপারে যদি আমরা তেমন পরামর্শ দিই, দুই পাশে সরু পিন থাকে, আপনি যখন ড্রাইভারের সাথে লাগান তখন যেমন এক পাশে সরু থাকে, এক পাশে ভোতা অংশ থাকে, ভোতা অংশটা ড্রাইভারের অংশে ঢুকে আর সরু অংশটা স্ট্রিপে ঢুকে যায়। এটা দুই প্রান্তটাই সরু এবং একটা কভারও আছে, এটা দুই পাশে অ্যাড করে দিয়ে সুন্দর করে তারপর কস্টিপ মেরে আপনি অ্যাড করে নিতে পারেন।
এছাড়াও আমাদের কাছে আরেকটা কিট আছে, সেটা হচ্ছে গিয়ে স্ট্রিপ লাইটের মাথায় দেওয়ার জন্য, অর্থাৎ স্ট্রিপ লাইটের মাথাটা ওয়াটার টাইট করার জন্য। একটু সামনে আনেন। এটা দুই লেয়ারে কিন্তু ওয়াটার প্রুফের যে সেফটিটা, যাতে পানি না ঢোকে সেই সেফটি দেওয়া আছে। আপনি চাইলে এই জয়েন্ট কটগুলো বা মাথার ক্যাপ বলি আমরা, এটা ক্যাপ বলি, এই ক্যাপটা ইউজ করতে পারেন। এই ক্যাপটা ইউজ করলে আপনার ওই প্রান্তটা ওয়াটার টাইট হয়ে গেল। এটা হচ্ছে স্ট্রিপ লাইট ক্যাপ বলতে পারেন আপনারা, স্ট্রিপ লাইট ক্যাপ। আচ্ছা দর্শক, আপনাদের কিছু প্রোডাক্ট আমরা জ্বালিয়ে দেখাই। বিশেষত আজকে আমাদের কাছে স্ট্রিপ লাইট রয়্যাল প্লাসের RGB running strip লাইটটা আছে। যেমন গতানুগতিক আপনারা যেটা দেখে থাকেন সেটা হচ্ছে এই প্রোডাক্টটা। এটা হচ্ছে RGB regular মডেলের এই আরজিবিটা 50-50 SMD এলইডির RGB regular model বলতে এটা lens model, sorry lens model, এটা রেগুলার মডেলটাও আছে। আর আপনি আরেকটা প্রোডাক্ট হচ্ছে আমাদের এইটা, ওই পাশের লাইনটা দিয়ে ফাহিম ভাই, রানিং এর লাইনটা। এটা হচ্ছে RGB running strip বলি আমরা। এটা খালি যাতা দেন, হ্যাঁ এই যে দেখেন দর্শক, এই যে আমাদের এই পাশে জ্বলতেছে, দেখতেছেন যে এটা রানিংও করা যায়, একভাবেও চালানো যায়। এবং আরেকটা বিষয় হচ্ছে আপনাদের স্ট্রিপ লাইটের রিমোট কন্ট্রোল ড্রাইভার, যেটা আমাদের এখানে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্ট্রিপ লাইটের রয়্যাল প্লাসের হেভি ডিউটি ড্রাইভার। এটার পাশাপাশি আমাদের কাছে কিন্তু Bluetooth app control music sync ড্রাইভারও আছে, যে হেভি ডিউটি স্ট্রিপ লাইট আপনি যদি অ্যাপ কন্ট্রোল মিউজিক সিঙ্ক হিসেবে ইউজ করতে চান সেটাও আছে। সামনে আসুন। এটা হচ্ছে দর্শক একটা হেভি ডিউটি রয়্যাল প্লাসের ড্রাইভার, সাথে অ্যাডাপ্টার থাকবে এবং পিন থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে ড্রাইভারটা, এটা রিমোট কন্ট্রোলের ভিতরে বেস্ট কোয়ালিটির ড্রাইভার এটা আছে। প্লাস আপনি যদি ব্লুটুথ মিউজিক সিঙ্কের মাধ্যমে চালাতে চান তাহলে এটা হচ্ছে Bluetooth app control music sync driver. আর Bluetooth app control music sync driver দিয়ে এটা কিন্তু অনেক ইয়া করা যায়। আপনাদের আমি একটু চালিয়ে দেখাই, একটু সময় নিচ্ছি দর্শক। আমি ইয়াটা আগেই ইয়া করে রাখছি, কি বলে অ্যাপটা ইনস্টল করে রাখছি। এটা আপনাকে লোকেশন অ্যাক্সেস চাইবে আর অ্যালাউ করতে বলবে, তাইলে অটোমেটিক কানেক্ট হয়ে যাবে। এই যে দেখেন এটা কিন্তু অটোমেটিক কানেক্ট হয়ে গেছে। এখন আমি অ্যাপের মাধ্যমে, সামনে দেখেন, এখন আমি এটাকে অ্যাপের মাধ্যমে কন্ট্রোল করতে পারবো। দেখেন লক্ষ্য করেন, এটা কিন্তু অ্যাপের মাধ্যমে এখন কন্ট্রোল হচ্ছে। এবং এই অ্যাপে অনেকগুলো অপশন আছে, নানান রকম কালারের যে স্লাইড সেগুলো আছে। আপনি পার্টিকুলার কালারগুলোই করতে পারবেন, সবগুলো কালার একসাথে জ্বালাতে পারবেন। যেমন এখন কিন্তু দেখতেছেন এটা বেশ কিছু আলো আছে, সাদা থেকে শুরু করে ওয়ার্ম কালার বা গোল্ডেন কালার আছে, এটা পিঙ্ক কালার, এটা রেড কালার, এটা গ্রিন কালার, এটা ব্লু কালার, সবগুলো কালার আছে এটাতে। হ্যাঁ, এটাকে RGB running বলে। আপনি চাইলে এটা RGB running হিসেবে ইউজ করতে পারবেন। এবং নানান রকম স্টাইলের যে কালার ভেরিয়েশন, যে 7 কালার স্ট্রপ ফ্লাশ, মানে 7 কালারের যে ফ্লাশ, সেই ফ্লাশটা আপনি করতে পারবেন। এখন দেখতেছেন নানান ভেরিয়েশনে জ্বলতেছে, এক কালারের চেঞ্জিং, দুই কালারের চেঞ্জিং, স্লো চেঞ্জিং, ফাস্ট চেঞ্জিং, এছাড়া নানান রকমের অপশন আছে। আপনার চেঞ্জিং এর স্পিড, ব্রাইটনেস ইত্যাদি সবকিছু আপনি কন্ট্রোল করতে পারবেন। ইভেন আপনি যদি চান যে আপনার কথার সাথে এটা সিঙ্ক করবে, সেটাও করতে পারবেন। Hello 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 hello, এরকম কথার সাথে যদি আপনি এটা চেঞ্জ করতে চান সেটাও করতে পারবেন। এখানে মাইক অপশন দেওয়া আছে, আপনি চাইলে আদার্স কোনো ডিভাইসের সাউন্ড যদি এটার সাথে সিঙ্ক করতে চান আপনি সেটা করতে পারবেন। প্লাস মিউজিক সিঙ্ক, আপনার এটা যদি অপশনে যান তাহলে আপনার মিউজিকের ইয়া চলে আসবে। এখানে গান আছে, যদি এই গান আসলে অডিও দিলে পরে ইয়া হয়ে যাবে, কি বলে এই কপিরাইট ক্লেম করবে। তো আমি আপনাদের, আপনি যদি গানের সাথে মিউজিক সিঙ্ক অপশনটা দেখতে চান যে কিভাবে কাজ করতেছে, চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে বা ফেসবুকে যোগাযোগ করে সেই অপশনটা দেখে নিতে পারবেন। যেহেতু কপিরাইটের জন্য মিউজিক সিঙ্কের ব্যাপারটা এখানে দিতে পারছি না। তো দর্শক, এর বাইরে আপনার যদি আরো কিছু জানার থাকে স্ট্রিপ লাইট, ও দর্শক এক মিনিট, আমি তো ইয়া দেখাই নাই, ওয়ার্ম কালারটা একটু দেখাচ্ছি দর্শক আপনাদের। এটা হচ্ছে ওয়ার্ম কালার রেগুলার মডেল, 1 বছরের গ্যারান্টি হলো রেগুলার মডেল। আমি জানি না মোবাইলের আলোতে আপনারা ঠিকমতো, মোবাইলের ক্যামেরা ঠিকমতো বুঝতে পারতেছেন কিনা। এটা রেগুলার মডেল এবং পাশাপাশি নিচেরটা হচ্ছে লেন্স মডেল। লেন্স মডেলেরটা একটু বেশি ওয়ার্ম টোনের বা একটু ইয়া টোনের। সামনে থেকে সামনে দেন তো বোঝা যায় কিনা, বোঝা যায় না, একদমই বোঝা যায় না। এটা হচ্ছে একটু বেশি ওয়ার্ম টোনের এবং এটা হচ্ছে একটু লাইট কালারের, যেহেতু রেগুলার মডেল। এবং আর ইয়া কি দর্শক, কি বলে, কোনটা রেগুলার মডেল আর কোনটা লেন্স মডেল, এই দুইটা তফাৎটা একটু যদি আপনারা বুঝতে চান, এই আমি এখানে সাদাটা দেখাচ্ছি আপনাদের কাছাকাছি। এটা হচ্ছে সাদা রেগুলার মডেল আর এটা হচ্ছে লেন্স মডেল। তো একটু আমি ক্লোজ করে ফেলতেছি, তারপর আপনারা সামনে থেকে একটু দেখেন, সামনে এই দুইটা হচ্ছে ডিফারেন্স। হ্যাঁ দর্শক, একটু সামনে থেকে যদি দেখেন যে এইটা হচ্ছে রেগুলার মডেল এইটা, এবং এটা হচ্ছে লেন্স মডেল। রেগুলার মডেলের উপরটা প্লেন থাকে, লেন্স মডেলের উপরটা আর একটু বেশি কার্ভ থাকে এবং একটা অনেকটা কি বলে ঢেউয়ের মতো বা অনেকটা উঁচু থাকে। হ্যাঁ, উঁচু থাকে এবং এটার হেভিনেস বলেন বা এটার কোয়ালিটিটাই ভালো। এবং এটার চিপস যদি একটু দেখেন সামনে, এই দুইটার চিপসের সাইজ কিন্তু ডিফারেন্ট। হ্যাঁ, এই লেন্স মডেলের যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টের চিপসটা সামান্য একটু বড় এবং ব্রাইটও বেশি হয় এবং কোয়ালিটিফুল হয়। যদিও দুইটারই 1 বছরের গ্যারান্টি আছে, আবার এর থেকে নর্মালও হয়, আরো পাতলা বা লোকাল সেটাও হয়। তো দর্শক, আমরা যে যে প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাইলাম এবং যা যা তথ্য দিলাম, এর বাইরেও যদি আপনার আরো কিছু জানার থাকে সেই ব্যাপারে আমাদেরকে কমেন্টে প্রশ্ন করতে পারেন, আমরা চেষ্টা করব কমেন্টে রিপ্লাই আপনাদের প্রশ্নের জবাব দিতে। এছাড়াও আমাদের Facebook page Royal LED Lighting দেখতে পাচ্ছেন, এই Royal LED Lighting এর ফেসবুক পেজে আপনারা যোগাযোগ করতে পারেন কিংবা যোগাযোগ করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে এবং ডেসক্রিপশনে আমাদের বিস্তারিত তথ্য, গুগল ম্যাপে আমাদের দোকানের লোকেশন, আমাদের দোকান নবাবপুর খন্দকার ইলেকট্রিক মার্কেটে, দোকানের নাম সেলিম লাইট হাউস, এটা আমাদের বর্তমান ঠিকানা। ডেসক্রিপশনে আমাদের ঠিকানাটা স্পষ্টভাবে দেওয়া থাকবে এবং চেঞ্জ হলে সেটা উল্লেখ করা থাকবে।
এবং এছাড়াও আপনারা যদি আরও কোনো প্রোডাক্ট আমাদের থেকে দেখতে চান, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলে অন্যান্য ভিডিওগুলো দেখতে পারেন এবং আপকামিং ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলে নজর রাখতে পারেন। ধন্যবাদ দর্শক, আসসালামু আলাইকুম।